হাই গাইস, এদিন গেছিলাম আমি একটা বান্ধবীর anniversary-তে। প্রথমে আমি স্টার্টার নিয়ে দেখো এদের দেখাচ্ছি, এরা তখন ফটোশ্যুট করছিল। আমি স্টার্টারটা হাতে নিয়ে ওদের একটু দেখলাম ফটোশ্যুট, তারপরে ওরা কেক কাটিংটা করলো। এটা হচ্ছে আমার বান্ধবী আর এটা হচ্ছে তার বান্ধবীর হাজব্যান্ড। তো দেখো, তো তারপর আমরা চলে গেছিলাম খেতে। তো এখানে প্লেট দিয়ে দিয়েছে, তো হাজমোলার, তারপরে আমাদের দিয়ে দিল পনির পাসিন্দা আর একটা সস দিয়েছিল ওর সাথে চাটনি টাইপের। তো পনির পাসিন্দাটা খেতে খুব সুন্দর ছিল। তারপর স্যালাড দিয়ে দিল, তো আমরা খেলাম। তারপর দিয়ে দিল সাদা ভাত, তারপর সাদা ভাতের সাথে আমাদের একটু খাবারটা দিতে লেটই করছিল, তো সাদা ভাতের সাথে দিয়ে দিল আমাদের ঝুরি ঝুরি আলু ভাজা আর সবজি ডাল। তো ওটা দিয়েই আমরা মাখিয়ে একটু খাচ্ছিলাম, ঝুরি আলু ভাজা আর ডালের সাথে খেলাম। খেতেই তারপর দিল স্টাফ পটল, যার ভেতরে ছিল চিংড়ি মাছের স্টাফিং। দেখো চিংড়ি মাছগুলো পুরো গোটা গোটা ছিল চিংড়ি মাছগুলো। তো তারপরে আমাদের দিয়ে দিল ভেটকি পাতুরি, তো যেটা খুবই গরম ছিল, আমি তো হাত দিয়ে খুলতেই পারছিলাম না। খুললাম, খুলে বের করলাম, তখন হাতে লেগেছে, এতটাই গরম, দেখো হাত সরিয়ে নিয়েছি। তো ভেটকি মাছের পাতুরিটা খুলে খেলাম। ভেটকি মাছের পাতুরিটা খুব ফ্রেশ ছিল, খুবই সুন্দর ছিল। দেখো বেশ একটা মোটা ফেলেছিল। তো তারপরে আমাদের মেন আইটেম চলে এলো বাসন্তী পোলাও, আর এর সাথে ছিল মাটন, যেটা আমার খুবই ফেভারিট। তো এই বাসন্তী পোলাওয়ে দেখো এই যে এগুলো আমি খাই না। তো আর পাশে বসে আমার বোন বসেছিল, তো সে তো আমার প্লেট থেকে যা ইচ্ছা তুলে তুলে খেয়ে নিচ্ছিল। তো তারপর চলে এলো আমাদের মেন আকর্ষণ মাটন। তো মাটন দিল, ফার্স্টে একবার দিয়েছিল, তারপর একবার দিয়েছিল। দেখো মাটনটা একদম সফট ছিল। তারপর মাটন দিয়ে মাখিয়ে আমি একটু খাচ্ছিলাম, তারপরে ও ভিডিও করে দিয়েছে। জানি না কী বলছিলাম, আমি খাচ্ছিলাম, আমি জানিও না, ও ভিডিও করছিল। তো তারপরে খাওয়া হয়ে যেতে পাঁপড় দিল, তো তারপরে মিষ্টি দিয়েছিল, যেটা আমি নিইনি, শুধু দেখানোর জন্য দিলাম। তারপরে খাওয়াটা শেষ হয়ে যেতে আইসক্রিম হাতে নিয়ে আমি চলে আসছিলাম। তো তারপরে এরা তখন ডান্স করছিল, সবাই ডান্স করছিল, ডাকছিল আমাকে যে আয় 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 ডান্স করবি, আমি করলাম না। তো আজকের ব্লগে।